তিনটা সিনেমার আমার মনে হয় যে এবার ঈদে খুব ভালো চলছে। তিনটা সিনেমা নিয়ে মানুষ কথা বলতেছে, তিনটা সিনেমা দেখার জন্য মানুষ হলে ভিড় করছে। আমি তিনটা সিনেমা নিয়ে আসলে খুব আশাবাদী। আমার মনে হয় যে তিনটা সিনেমা খুব ভালো যাবে ঈদে। না, আমার কোনো চাপ বাড়ি নেই, কারণ এইসব প্ল্যানের ডিসিশন আমার ছিল না। সো আমার মনে হয় যে আমি এনজয় করছি এখন। আগে ওই তো দুইটা মিলিয়ে আর কি, মাঝে মধ্যে যখন মনে হয় যে দুইটা মিলিয়ে আর কি, আমার কাছে দুইটা ডিফারেন্ট করতে পারি না আর কি। হিরোরা কি অ্যাক্টিং করে না? ওনারা তো অ্যাক্টিং করেন। তো আমার মনে হয় যে দুইটা দুইটার পরিপূরক আর কি।
ভাই যেটা বলছিল, আসলে কি কোনো চাপ ফিল করো হয়তো সামনে বেটার কি দিবেন?
না, আমি একদমই কোনো চাপ ফিল করি না। এটা এখনো আমি জানি না, সেটা যাদের সাথে কথা হচ্ছে সেটা ওরা টেক কেয়ার করছে। অডিয়েন্সের জায়গা থেকে আমি বলবো সিনেমাটা তো আসলে জনরা ওয়াইজ তিনটা তিন রকমের। সেলিম ভাইয়ের যে সিনেমাটা খুবই লোকগল্পের সিনেমা, এটা আমরা সবাই জানি, অনেক আগের গল্পের একটা সিনেমা, আমাদের রূপকথার সিনেমা। মুস্তফা কামাল রাজ ভাই যে সিনেমা বানিয়েছেন এটা খুবই থ্রিলার একটা সিনেমা। মিশুক মনি যেটা বানিয়েছেন খুবই হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার একটা সিনেমা। তো আমার মনে হয় যে তিনটা সিনেমায় আসলে মানুষ পরপর বা টাইম নিয়ে যদি দেখতে বসে বোর হওয়ার কোনো চান্স থাকবে না। আসলে তিনটাতে খুব ভালো কন্টেন্ট আছে এবং আসলে মানুষ এগুলো পছন্দ করছে। তো আমার মনে হয় যে যারা এখনো সিনেমাটা দেখেননি তারা সিনেমা হলে এসে প্লিজ সিনেমাটা দেখবেন এবং আপনারা আলোচনা করুন, সমালোচনা করুন সিনেমাগুলো নিয়ে, আমাদেরকে জানান কেমন হচ্ছে। রানীকে পাওয়ার পরে ফিলিংস তো আমার মনে হয় যে কারোরই ভালো লাগবে। ভালো লাগবে না?